জবাব দেন। পুলিশ ঠিক করতে পাঁচ মাস লাগে, পুলিশ ঠিক করতে দেড় বছর লাগবে, সিভিল ব্যুরোক্রেসি ঠিক করতে দেড় বছর লাগবে। এই কথা যদি বলেন তাহলে বলতে হবে যার নয় মাসে হয় না তার নয় বছরেও হবে না, নব্বই বছরেও হবে না। আপনারা যা পাঁচ মাসে পারছেন না সেটা পাঁচ বছরে যে পারবেন তার গ্যারান্টি কি? এমনি এমনি আপনাদের কাঠগড়ায় দাঁড় করাবার চেষ্টা করছি না। আমি বলছি, আমি যে কথাগুলো বললাম যদি কেউ কষ্ট পান, কোনো উপদেষ্টা এই সরকার, সে জবাব দিতে অসুবিধা কি? নাকি মাহমুদুর রহমান মান্না কি আবার ওর কথার জবাব দিতে হবে কেন? ওই সব ভাব নিয়ে থাকলে শুধু ভাবের রাজ্যেই থাকবেন, কোনোদিন বাস্তবে ফিরে আসতে পারবেন না। ওই ভাবের রাজ্যে আগেই অনেকে ছিল, অনেকেই ধরাকে সরা জ্ঞান করেছিল, পালাবার উদ্দেশ্য পাইনি। খেয়াল রাখবেন, আপনাদেরকে থ্রেট করি না, আপনাদেরকে এখন আমরা ভালোবাসি, এখনো চাই আপনারাই আমাদের দেশের কর্ণধার এখন, আপনারাই এই দেশকে সংস্কারের মাধ্যমে একটা উন্নত গণতন্ত্রের জায়গায় নিয়ে যাবেন, সেই কাজে সফল হন, আপনাদের সাথে আছি। কিন্তু ভুল করলেও আপনাদের সমর্থন করব, অন্যায় করলেও সমর্থন করব, সেই কথা কখনো ভাববেন না। আমরা রাজনীতি করি, রাজনীতির মানুষ, এই রাজ্যের যাতে কল্যাণ হয়, রাজ্যের মানুষগুলো যাতে কল্যাণ হয়, জনগণ যাতে ভালো থাকতে পারে, দেশ যাতে আর উন্নতির দিকে যায়, সেই দিকে যাওয়ার জন্যে আমরা কথা বলতে রাজি আছি, কিন্তু লড়াই কখনো ছাড়বো না। পুলিশ যদি দুই নম্বরই হয় দেশের মধ্যে গজব নেমে যায়। পুলিশ যদি দুই নম্বর করতে থাকে তাহলে ভালো ভোটও হতে পারে না। ওই পুলিশকে ভালো মতো সাজিয়ে তোলবার জন্য কি করেছেন পাঁচ মাসে, সেই জবাব আগে চাই। আইজি পালিয়ে গেছে, তার জায়গায় একটা আইজি বানিয়ে দিয়েছেন, ওটার মানে কি সংস্কার? একটা এআইজি নাই, মানে এডিশনাল আইজি অথবা বড় বড় পোস্টে পুলিশের যারা যারা আছেন তাদের বেশিরভাগ সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছিল। সেই লোকগুলোকে আমরা ফেরত চাইনি। ওরা ভয়ে পালিয়েছে, অপরাধ করে পালিয়েছে। ওই অপরাধী অফিসারদের আবার এনে পোস্টে বসাবার কোনো কারণ নেই। কেন পাঁচ মাস পর্যন্ত সেই জায়গায় ভালো লোকগুলো দিয়ে আপনি শূন্য পদ পূরণ করতে পারলেন না? কেবলমাত্র ইমেজ আমাদের কোনো কাজ করবে না। ইমেজের মধ্যে যে মানুষটা থাকে, যে সত্যিকার মানুষটা থাকে, সেই মানুষ যিনি কাজ করবার যোগ্যতা রাখেন, যার জনগণের প্রতি ভালোবাসা আছে, সেই ভালোবাসার ভিত্তিতে কাজ করেন, যিনি দেশকে ভালোবাসেন, ভালোবাসা দিয়ে দেশকে এগিয়ে নিতে চান, সেই সমস্ত। আমাদের বিরাট বিরাট পণ্ডিত দরকার আছে, সে কথা না, পণ্ডিতদের বিরুদ্ধে বলছি না, কিন্তু পণ্ডিত যদি জনগণের মধ্যে না থাকে, মাটির সাথে মানুষের সাথে মিশতে না পারে, তাহলে সেই পাণ্ডিত্য দেশের উপকারে লাগে না। এই একই কারণে বলছি, আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন শেষ পর্যন্ত যাতে নির্বাচন নিয়েই একটা বিতর্ক লেগে যায়। আমরা বলেছিলাম আপনি যা সংস্কার করতে চান সেই নিয়ে এখন থেকে কথা বলতে শুরু করেন। তার মানে আজকের কথা বলছি না, আজ থেকে চার মাস আমাদের সঙ্গে যখন তাদের কথা হয়েছিল তখন আমরা সেই দাবি করেছিলাম। তাহলে কি হতো, প্রথম পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে কথা শেষ হয়ে যেত এবং সেই কথার ভিত্তিতে আপনি প্রস্তাব দিতেন এবং সেই প্রস্তাবের মধ্যে অনেক বেশি বাস্তব সত্যতা, প্রায়োগিকতা থাকতো, যেটা প্রয়োগ করা যায়। সেটা করেননি আপনারা।